গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তা সকাল সকাল চলে এসেছি রান্নার দিকে। সব চা চান পুজো সেরে চা খাওয়া হয়ে গেছে। তা রান্না করছি কি চলো দেখবে। এই দেখো আজকে পায়েস করছি। দোকানে সবাই খেতে চেয়েছে, পায়েস দিয়ে রুটি খাবে, তাই পায়েসটা করে নিলাম তাড়াতাড়ি করে, আর ঠান্ডা হয়ে যাবে। আর এদিকে করব মূলো ছেঁচকি। মূলোটা আমি ঘষে নিয়েছি, ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে মূলো ছেঁচকি করব। আর এদিকে করব জ্যান্ত মাছের ঝোল, শালগম আর ছিম দিয়ে জ্যান্ত মাছের ঝোল। আর এই দেখো কাঁচা লঙ্কাও চিড়ে চিড়ে নিয়ে এসেছি, এটা হচ্ছে মাছের ঝোলেও দেবো আর ওই মূলা ছেঁচকির মধ্যেও দেবো। লঙ্কাগুলো প্রচুর ঝাল জানো না, তাই জন্য দুটো দিলেই ঝাল হয়ে যাবে। তো তোমার দাদাভাই আটা মাখবে দেখে ওই দেখো আটা রেডি করে রেখেছে। আর ওইদিকে মাছটা ধুয়ে দিচ্ছে। আজকে মাছ করবো যেহেতু জ্যান্ত মাছের ঝোল, ছিম দিয়ে আর শালগম দিয়ে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। কারা কারা পায়েস খেতে পছন্দ করো তাও জানাবে। এই দেখো পায়েস, পায়েসটা আমার হয়ে গেছে, এখন আমি ঘরে নিয়ে রাখবো। পায়েসটা আমি ঘরে নিয়ে চলে গেছি। আর এদিকে দেখো তেলটা গরম হয়ে এসছে, এখন আমি কালো জিরা ফোড়ন দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে যেহেতু মূলা ছেঁচকিটা করব। মূলা ছেঁচকি কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তো আমি এখন কালো জিরাটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এই দেখো তো দিয়ে দিলাম কালো জিরে। এখন দেব হচ্ছে দুই তিনটে, দুটো কাঁচা লঙ্কা দেবো। এই দেখো একটা দুটো দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিই, আর একটাও দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো সব মূলোগুলো। এই হচ্ছে না, হ্যাঁ সবটাই দিয়ে দিলাম। এখন আমি এটা ভাজা ভাজা মানে ভাজা ভাজা হবে, নুন হলুদ যাবে এর মধ্যে, একটু পরে দেবো নুন হলুদটা। এদিকে দেখো মূলোটা দেওয়ার পরে এখন আমি দেব হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে নুন। নুনটা হচ্ছে আন্দাজ মতন, আমি এক চামচ, দুই চামচ, তিন চামচ। এই যে আমার চামচ ছোট যেহেতু তিন চামচ দিয়ে দিলাম। এবার তোমরা তোমাদের মতো দেবে। তা এই হচ্ছে মূলোর ছেঁচকি। তা এইটা লাস্টে যখন নামাবো তখন আমি দেব ধনে পাতা। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর চিনি দিতে হবে, একটু চিনি দিতে হবে অল্প, চিনি না দিলে ভালো লাগবে না। এর মধ্যে একটু সামান্য চিনি দিতে হবে। তা এটা ভাজা ভাজা হোক।
আর ওইদিকে ভাত আমার হয়ে গেছে, এই দেখো গরম গরম ভাত। আর এদিকে ফ্যানটার ফেলিনি এখনো। আর এদিকে তো সব কাটা হয়ে গেছে, শুধু এখন রান্না বসাই দিলেই হবে ঝটঝট করে। আর দোকান দোকানের জন্য করব হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা। আজকে যেহেতু পায়েস করে নিয়ে যাব তার জন্য ভাজা দিয়েই লোকে পছন্দ করে। শীতকাল না এখন, সবজি টবজি ভাজা টাজা হলে বেশি পছন্দ। আমি একটু চিনি দিয়ে দেবো, তাই চিনি দিয়ে আর একটু জল শুকিয়ে যাবে, একদম জল থাকবে না। এই সব কিন্তু মূলোরই জল, আমি কিন্তু কোনো জল দিইনি এর মধ্যে, দেখেছো তো? ঘষেছি তখনই অনেকটা জল মূলোর বেরিয়ে যায়। আর এই যে ধনে পাতাগুলো ধুয়ে নিয়েছি, এখন আমি কুচিয়ে নেব। এটা খেতে কিন্তু রুটির সাথেও ভালো লাগে, গরম ভাতেও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। আরও ভাজা ভাজা হবে, পুরো জলটা শুকিয়ে যাবে। ধনে পাতাটাও দিয়ে দিলাম কুচিয়ে, তাই এটা আমার হয়ে গেছে। দেখো জল দেখো তো পুরো শুকিয়ে গেছে। আর এদিকে তোমার দাদাভাই মাছটা ধুয়ে নিয়ে দিয়েছে। মাছটা আমি নুন হলুদ দিয়ে দিলাম, মাখিয়ে এখন ভাজা বসিয়ে দেবো। আর এদিকে এটাও হয়ে এসছে, এটাও নামিয়ে দেবো। আর এদিকে চা গরম করে দিচ্ছি, তোমার দাদাভাই খাবে। আর এদিকে দেখো আটাটা মাখছে। আর এই যে প্যাঁ প্যাঁ শুরু করে, দেখো দুধ রয়েছে বাটিতে, খা, খাবে না। এই যে দেখেছো বাটিতে দুধ দেওয়া, খাচ্ছে না, এত পাজি হয়ে গেছে, শুধু মাছের কাঁটা খাবে, কাঁচা মাছ। এদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এদিকে মাছটাও আমি ভাজা বসিয়ে দিয়েছি, এখনো দু পিস রয়েছে। আর মূলো ছেঁচকি তো হয়ে গেছে, নামিয়ে রেখেছি। তা জিরে ফোড়ন দিয়েছি। এখন আমি ছিম আলুগুলো, এই ছিম আলু বলছি, ছিম আর শালগমগুলো ধুয়ে এনেছি, এখন দিয়ে দেবো। এই যে তো দিয়ে দিলাম। আর এদিকে মাছটাও ভাজা বসিয়েছি। তাড়াহুড়া তাড়াহুড়া দেখেছো, সকালবেলায় তাড়াহুড়া লেগে যায়। তো এই যে মাছগুলো একটু উল্টে উল্টে দেবো এখন। এই কড়াইতে ভাজতে না সুবিধা আমার, লোহার কড়াই তো বেশ ভেঙে যায় না, আর অন্য কড়াইতে করতে গেলে মাছ টাছগুলো ভেঙে যায়, তেল যতই তাতাই না কেন তাও ভেঙে ভেঙে যায়। তাই এই যে মাছগুলো সব উল্টে দিলাম। আর এটাও একটু নাড়া দিয়ে দিই। এটার মধ্যে শুধু জিরা আর আদা বাটা যাবে, আর কিচ্ছু না। কাঁচা লঙ্কা চিড়ে দেবো, তা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। এই দেখো, দেখেছো, আর কিচ্ছু যাবে না। এই দেখো ছিমগুলো আর শালগমগুলো ভেজে নেওয়ার পরে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তো দিয়েই দিয়েছি, একসাথেই ভেজে নিয়েছি। আর এই যে এখন একটু কষিয়ে নেব। আর আদা বাটাটা দেবো, আদা বাটাটা দিতে ভুলে গেছি, তা আদা বাটাটা দিয়ে দেবো এখন। জ্যান্ত মাছের ঝোল যেহেতু, তা বাটা মাছগুলোও ভাজা হয়ে গেছে, আর এইদিকেও ভাজা হচ্ছে। আর এখনো এই যে এই মাছ রয়েছে, এই মাছগুলোও ভাজবো এখন। দেখো আদা বাটাটা দিয়ে দিয়েছি, আর একটু জলও দিলাম, নাহলে লেগে যাচ্ছিলো। এবার কষিয়ে নেব।
কারা কারা জ্যান্ত মাছের ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। তা কষিয়ে নিয়ে এটা ততক্ষণে। আর এদিকে মাছ ভাজাটা এটা হয়ে গেছে, তুলে নেবো। দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো, ঠিক আছে? হয়ে গেছে কষানো। আর এদিকে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে এখনো হচ্ছে কয়টা মাছ, তো এটা আমি জলটা দিয়ে দিই। পাতলা ঝোল হবে যেহেতু, আর একটু জল দেবো। হ্যাঁ, রান্না করেই তো পুরো আওয়াজ হয়, অনেকে বলে যে আওয়াজ শোনা যায় না, কিন্তু দেখো জোরে জোরেই চিল্লিয়ে চিল্লিয়েই ভিডিও করছি। এদিকে মাছটা উল্টিয়ে দেবো। এইদিকে দেখো ঝোল এই যে দিয়েছি, তা এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো। এই মাছগুলো ভাজা থাকবে, আর এইগুলো হচ্ছে দিয়ে দেবো ঝোলে। তো চলো ঝোলে দিয়ে দিই। এই চলে যাও জলে সাঁতার কাটতে। তো চলে আসলো জলে সাঁতার কাটতে, এগুলোও দিয়ে দেবো, এগুলোও জলে সাঁতার কাটবে। এই যে, ঠিক আছে? তা চলো তোমরাও জলে সাঁতার কাটো। সবগুলোই দিয়ে দেবো, দুই বেলার আমাদের। এই হয়ে গেছে, এবার ফুটুক জ্যান্ত মাছের ঝোল। এদিকে দেখো করছি হচ্ছে আলু ভাজা, আর এদিকে ফুলকপি ভাজা। ফুলকপিটা আলাদা ভেজে নিচ্ছি, তাহলে লাল লাল হবে, তারপরে মিশিয়ে দেবো। আর এই কটা কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো চিড়ে চিড়ে। আলু ভাজার মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে বসিয়েছি, এই দুই দিকে দুটো বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হবে। এখন বাসনগুলো এই যে কলে নিয়ে যাবো, চাটা ঢেলে দেবো, আর এগুলো সব ফ্রিজে ঢুকাতে হবে। আর তোমার দাদা ভাই এই যে ভাত খাওয়া হয়ে গেছে, তাই তো? খাওয়া কমপ্লিট।
ওষুধ খেলাম।
তা কী দিয়ে ভাত খেলে আজকে? দেখাতে পারলাম না তো।
শিম আলু দিয়ে বাটা মাছের জ্যান্ত বাটা মাছের ঝোল আর বাটা মাছ ভাজা আর মূলা
ছিম আলু না, বলো ছিম আর শালগম।
শালগম আর হচ্ছে মূলা খেপটি।
হ্যাঁ, এই দিয়ে আজকে করেছি রান্না। টুছিয়ে দিচ্ছি তোমার দাদা ভাইকে, এই যে বেরিয়ে যাবে, গুছানো হয়ে গেছে এগুলো। এই যে দুধ, চাও ভরে দিয়ে দিয়েছি এই যে। আর এদিকে আমার ফুলকপি আলু ভাজাটাও হয়ে গেছে, এখন বাটির মধ্যে নিয়ে নেবো। ওখান থেকে সবে আসলাম, এসে গা হাত পা ধুয়ে এসে এই যে সন্ধ্যা দিলাম, ধুনো দিচ্ছি, ধুনো দিয়েছি। দেখো ঘরে ধুয়ো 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 ধোয়া হয়ে রয়েছে। এখনও তোমার দাদাভাই আসেনি, আস অন্ধকার হয়ে গেছে পুরো। দেখো বাইরে লাইট জ্বালিয়ে পুরো অন্ধকার বাইরে। হ্যাঁ দেখো, আচ্ছা, পুরো অন্ধকার। তো এই যে এখন একটু রেস্ট নেব, বসবো, জল খাবো। দোকানে থাকলে জল খাওয়া হয় না আমার। এ যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। এই যে রাতের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। মূলো ছেচকি করেছিলাম, এই দেখো এইটুকু আছে, আমি একটু খাবো, ছেলে একটু। তোমার দাদাভাই মূলো ছেচকিও খেয়েছে রুটি দিয়ে। আজকে রুটি ছিল, দোকান থেকে রুটি বানিয়ে নিয়ে আসি ওর জন্য, আটা বেঁচে গেলে। তা খাওয়া হয়ে গেছে ওনার আগে, তা আমি আর ছেলে এখন খাই। তা খাওয়া দাওয়া সেরে নিই, কেননা পেটটাও একটু ভরা ভরাই আছে। বিকালবেলা একটু টিফিন, হালকা পাতলা টিফিন করেছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি। তার আজকে করেছিলাম এই দেখো মাছের ঝোল, শালগম দিয়ে আর ছিম দিয়ে মাছের ঝোল করেছিলাম, আলু ছাড়া একদম। জ্যান্ত মাছের ঝোল যেহেতু আলু দিই না, তোমার দাদাভাই যেহেতু সুগার, আলুটা অ্যাভয়েড করছি। ওই ছেলের জন্য দিই মাঝে সাঝে। তাই হচ্ছে খাওয়া দাওয়া। কালকেও দোকান আছে, দোকান আর পাশে বিয়ে হচ্ছে, বিয়ে বাড়ি চলছে দেখে পুরো মাইকের আওয়াজ হচ্ছে প্রচণ্ড। তো খাওয়া দাওয়াটা সেরে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.